সকালে উঠে শুনলাম যে খালেদা জিয়ার মৃত্যুর কথা। খারাপই লাগছে অবশ্যই, দেশের নেত্রী মারা গেছে, তার জন্য তো অবশ্যই খারাপ লাগবে। জনগণের বন্ধু দেশের নেত্রী খালেদা জিয়া, খারাপ তো স্বাভাবিক লাগার কথাই। দেশবাসীর জন্য অনেক ধন্যবাদ, ওনার মৃত্যুর জন্য অনেক কামনা করি, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, এটা হয়েছে চাওয়া, আর কিছু বলার নাই। না, আমি রাজনীতির সাথে কোনো জড়িত নাই। এমনি ভালো লাগতো, এমনি উনি মানুষ হিসাবে আমার কাছে অনেক ভালো লাগতো, ওনাকে আমার খুবই পছন্দ। আমি রাজনীতিতে নাই, আমরা সাধারণ গরিব মানুষ, রাজনীতিতে যে আমরা কি করব বলেন, আমরা রাজনীতিতে নাই। তার কথাবার্তা, চাল চলন, দেশের জন্য সে অনেক কি করছে, তার জন্য আমার কাছে তার ভালো লাগে, সেটাই আর কি। ধন্যবাদ।